সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি এবি সিদ্দিক এবং চাষী ভাইয়ের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে এসেছি, ছাদে এসেছি এবং আমার ছাদ বাগানটা আমি কিভাবে করছি। আমি চাষী ভাই, কিন্তু চাষাবাদ যদি না করি তাহলে কেমন চাষি? হ্যাঁ, তো চাষী ভাই কি ধরনের জিনিস চাষাবাদ করে এগুলো আজকে আপনাদেরকে আমি দেখাবো। আমি আজকে প্রথম এই ছাদ বাগানের ভিডিও আপনাদেরকে শেয়ার করছি। আমি এখানে একটা মাচা করেছি, এখানে মাচা করেছি। মাচাটা মূলত করেছি হলো যে লতানো সবজিগুলো হয় সেই সবজিগুলোর জন্য করেছি আমি আজকে। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে যেটা হচ্ছে একটা পুঁইশাকের গাছ এবং এই পাশে হলো শশার গাছ আছে। এই দুটোকেই মাচায় আমি তুলে দিয়েছি। এক পাশে থাকবে পুঁইশাক, এক পাশে থাকবে হলো শশা। তো আসেন, আপনার শশা গাছে সুন্দর ফুল ফুটেছে আমার মাশাআল্লাহ, এবং কলি আসা শুরু করেছে, শশার কলি আসা শুরু করেছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এবং বেশ ভালো লাগছে। এবং এই পাশে আমার আছে হলো এগুলো হলো আপনার হলো বেগুন গাছ, এবং অনেক ঘন করে লাগানো হয়েছে, যদিও এত ঘন করা ঠিক হয়নি, ফার্স্ট টাইম আমরা দেখছি। এবং এগুলো আরো অনেক পরিবর্তন হবে। আপনারা চাষি ভাইকে ফলো করবেন এবং চাষি ভাইয়ের পেজটা আপনারা শেয়ার দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রিপশন করে রাখবেন। ইনশাআল্লাহ আমি মাঝে মধ্যে ভিডিও দিব, তাহলে কিন্তু আপনারা এই আমার নিত্য নতুন যে কাজগুলো আছে সেগুলো আপনারা পাবেন। আর এই পাশে দেখেন আমি একটা ঘর করেছি, এটা হলো আসলে কবুতরের ঘর করেছি। কবুতর আমার খুব পছন্দের এবং শখের, তারা যখন বাকবাকুম করে ডাকে এবং ওটা আমার অনেক ভালো লাগে। তো এখানে 6টা ঘর আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা এবং নিচে পাঁচটা, টোটাল হলো 10টা ঘর আছে। এখানে কবুতরের জন্য করেছি। আরো কিছু কাজ আছে, এই কাজগুলো করব। চাষী ভাই আরো কিছু প্রস্তুতি নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ড্রাম গুলো সাজিয়ে রেখেছি, এগুলো মাটি দিয়ে সাজাচ্ছি আমরা। এবং এই ড্রামগুলোতে হলো আপনারা জানেন যে আগারগাঁতে হলো বৃক্ষ মেলা চলছে এখন। সেই বৃক্ষ মেলায় আমরা আম গাছ, তারপরে হলো কিছু আরো অন্যান্য ফলের গাছ, যেমন হলো লেবুর গাছ থাকবে, তারপর হলো সবেদার গাছ থাকবে। এখন আরো ওখানে গিয়ে যে সমস্ত গাছ আমার ভালো লাগে সেই গাছগুলো আমি করবো। এখানে 19টা ড্রাম আমি সাজাচ্ছি, হ্যাঁ, প্রাইমারি, এবং হয়তো এটা আরো অন্যভাবে ভালোভাবে করা যায়, সেগুলো ইনশাল্লাহ ধীরে ধীরে আমাদের হবে। তো আপনারা আসেন, আমরা এটা করছি। এখানে মাটি প্রস্তুত করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাটি প্রস্তুত করা হচ্ছে, এই ড্রামগুলোকে ফিল আপ করা হচ্ছে, এখানে গাছগুলো লাগাবো। এবং এই পাশে আপনার একটা কংক্রিটের ভিতরে এবং হলো ইট পাথরের মধ্যে আমরা একটা কুমড়োর গাছ আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আপনারা দেখেন কুমড়ো একটা হয়েছে, হ্যাঁ হ্যাঁ, কুমড়ো একটা হয়েছে, সেখানে কুমড়ো গাছ আছে এবং এখানে ইনশাআল্লাহ কুমড়ো হবে। আপনারা এইখানে আমরা ড্রামগুলো রেডি করছি। আপনারা দেখেন এই যে ড্রামগুলো কিভাবে রেডি করছি আপনাদের দেখাই। ড্রামগুলোতে ছিদ্র করা হয়েছে, এখানে 5-6টা ছিদ্র করা আছে, যেন ছিদ্রগুলো দিয়ে হলো সুন্দরভাবে আপনার পানিগুলো যেন চুয়ে চুয়ে চলে যেতে পারে, এই জন্য ব্যবস্থা করা। এবং এটার উপরে একটু বালু থাকবে, তারপরে হলো কম্পোস্টের সারের মাটিগুলো এখানে রাখা করা হবে। এইভাবে করে প্রস্তুতি নিচ্ছি। তো আমার প্রস্তুতিটা কেমন হচ্ছে আপনারা সকলে জানাবেন, কমেন্টস করবেন এবং হলো আমার পেজ এবং হলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রিপশন করে রাখবেন। ইনশাল্লাহ আমি আমার কাজগুলোকে আজকে এই পর্যন্তই আপনাদের সামনে তুলে ধরলাম এবং আপনারা সকলে পাশে থাকবেন এবং চাষি ভাইকে দোয়া করবেন এবং অনেক নিত্য নতুন বিষয় আপনাদেরকে তুলে ধরতে পারি। আল্লাহ হাফেজ।